সিঁড়িতে কীভাবে মার্বেল ফিটিংস করতে হয় বুঝতে পারছেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। এক নম্বর পার্টে দেখিয়েছি কীভাবে ধাপ কাটতে হয়, কীভাবে ধাপ মল্ডিং করতে হয় এবং দুই নম্বর পার্টে দেখিয়েছি কীভাবে রাইজার কাটতে হয়। এখন আমি আপনাদেরকে তিন নম্বর পার্টে দেখাবো সিঁড়ির প্রথম ধাপটি কীভাবে ফিটিংস করবেন। শুরু হচ্ছে সিঁড়িতে মার্বেল ফিটিংসের তিন নম্বর পার্ট। এই তিন নম্বর পার্টে আপনারা দেখতে পাবেন সিঁড়িতে প্রথম যে মার্বেলের ধাপ, সেই ধাপটি আমরা কিভাবে ফিটিংস করি। তাহলে চলুন শুরু করা যাক।
রাইসারগুলো সব কাটা হয়ে গেছে, মাপ করে সব কেটে নিয়েছি। এবারে সেগুলো সিঁড়িতে বসানো হবে। এখানে দুই ধরনের মশলা বানানো হচ্ছে, শুকনো এবং ভিজা, একটা স্কার্টিংয়ের জন্য, একটা ধাপের জন্য। এবারে আমরা সুতো টাঙিয়ে নিয়েছি, এক পাথর করে বার করেছি। দেখুন, এক পাথর করে আমরা মাপ করে নিয়ে এইভাবে একটা সুতো টাঙিয়ে দিয়েছি ওপর থেকে নিচ পর্যন্ত। এবারে এই সিঁড়িতে আমরা সব ঘোলা মেরে নেব। সিঁড়িতে সব ঘোলাগুলো আমরা মেরে দেবো এবারে সিঁড়ির ওপর থেকে নিচ পর্যন্ত। রাইজারগুলো সব আমরা কেটে নিয়েছি, সেইটা আমরা কিন্তু মাটাম করে নিয়েছি। দেখুন, এই মাটামটা না করলে সাইডে যে মল্ডিং বার হয় সেটা কম বেশি হয়ে যায়, যার কারণে এটা আমরা মাটাম করে নিয়েছি। সিমেন্টটা ঘোলা একটু সিমেন্ট ঘোলার মধ্যে দিয়ে দেবো আমরা। দেখুন, সুন্দর করে সিমেন্ট ঘোলাটা দিয়ে নিলাম। নিয়ে আমরা এটা এখানে বসিয়ে দেবো এখন। এবারে এই লেভেলটা আবার দেখে নেবো ঠিক আছে কিনা। আমাদের মডার্ন লেভেল ঠিক আছে। কাছে দেখুন, এক পাথর এক পাথর বার করেছি। এইবারে এই প্লাস্টারটা কেটে দেবো, কেটে এই পাথরের অর্ধেকটা আমি ঢুকিয়ে দেবো প্লাস্টারের ভিতরে, তাহলে এই বিটটা কোনোদিন খুলে পড়বে না। আর এই সুতো যেভাবে টাঙানো আছে, সুতোর থেকে আমি দুই সুতা পরিমাণ, এই দুই সুতা পরিমাণ ভেতর ঢুকে দেবো। এই দুই সুতা পরিমাণ আমার মল্ডিংটা বার হবে। এবারে ঠিক আছে, এটা আমরা বারো ইঞ্চি রাখবো, এগারো তো সাড়ে এগারো ইঞ্চি রাখলে হয়ে যাবে, সাড়ে এগারো ইঞ্চি।
সাড়ে এগারো ইঞ্চি। দেখুন কোয়ার্টস দেখার জন্য আমরা প্রথমে এটা একটু ক্লিয়ার রেখেছি, তো ঠেকিয়ে দেবো। দেখুন তো ঠেকিয়ে দিয়ে আমরা এটাকে রাইট অ্যাঙ্গেল করে দেবো। এইভাবে আমরা রাইট অ্যাঙ্গেলটা করে নেবো, ঠিক আছে কি না। দেখুন আমার রাইট অ্যাঙ্গেল এটা পুরো ঠিক আছে। এবারে আমি অল্প একটু সরিয়ে দেবো, যতটুকু মল্ডিং বার করবো।
আমার চ্যানেলে যে সকল মিস্ত্রি দাদাভাইরা আছে যারা সিঁড়ির কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন না, অর্থাৎ যারা নতুন মিস্ত্রি কাজ করছে তাদের সিঁড়ির কাজ করতে একটু সমস্যা হয়, যার জন্য আমি সিঁড়ির কাজের সম্পূর্ণ ভিডিও তৈরি করছি এ টু জেড সব কিছু। তো এই ভিডিওর কয়েকটি পার্ট থাকবে, আপনারা পরপর পার্টগুলি দেখবেন। আপনারা যদি এক নম্বর এবং দুই নম্বর পার্টটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেব। তো যতগুলো পার্ট আমি করছি সব পার্টগুলি যদি আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আশা করছি আপনাদের আর জীবনে কোনো দিনই সিঁড়ির কাজের কোনো রকম সমস্যা হবে না। কারণ আমি এই ভিডিওতে সমস্ত রকম সিঁড়ির কাজ এ টু জেড সব কিছু কিন্তু আপনাদের দেখাবো, যার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে কয়েকটি পার্ট হবে।
প্রথম এক এক পাথর বার করে সুতো টাঙিয়ে দিয়েছি আমরা উপর থেকে নিচ পর্যন্ত ক্লিয়ার করে এই রাইজারটা আমি লাগিয়ে দিয়েছি। রাইজারের উপরের লেভেল দেখে নিয়েছি, ওলন দেখে নিয়েছি, কর্স দেখে নিয়েছি। এবার আমরা মশলাটা ওখানে দিয়ে দেবো।
Marble design E T C Khokon YouTube channel এমন একটি চ্যানেল, আপনারা এই চ্যানেল থেকে যে কোনো ধরনের কাজ আপনারা খুব সহজেই শিখতে পারবেন। অর্থাৎ মার্বেল টাইলসের যে কোনো কাজ আপনি যদি করতে কোনো রকম সমস্যায় পড়েন তাহলে আমার চ্যানেলে সেই কাজটি পেয়ে যাবেন। আর যদিও চ্যানেলে সেই ভিডিওটি না থাকে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই ভিডিওটি তৈরি করে দেওয়ার জন্য। যারা নতুন মিস্ত্রি দাদাভাই আছে তারা জানে marble design E T C Khokon YouTube চ্যানেলটি কেমন, তারা অবশ্যই জানে। তো আপনি মার্বেল টাইলস মিস্ত্রি যদি হয়ে থাকেন আর ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো ধরনের কাজের ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন, সেটা ডিজাইন হোক নর্মাল কাজ হোক। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারবেন, কারণ এই ভিডিওতে মার্বেল দিয়ে সিঁড়ি বসানোর সম্পূর্ণ ভিডিও এ টু জেড সব কিছু আমি তৈরি করছি। অনেকগুলি পার্ট আছে, আপনারা এক নম্বর এবং দুই নম্বর পার্টটি যদি না দেখে থাকেন তাহলে দয়া করে আমার এই চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। অনেক মিস্ত্রি ভাইরা আছে সিঁড়িতে মার্বেল বসালে সিঁড়ির ধাপটি ফেঁপে যায়, তার মেন কারণ হচ্ছে মশলাটা ফিল আপ। মশলাটা খুব ভালোভাবে ফিল আপ করবেন আর ঘোলাটা আপনারা মিডিয়াম কোয়ালিটির বানাবেন, অর্থাৎ মোটাও বানাবেন না আবার পাতলাও বানাবেন না। ঘোলাটা সুন্দরভাবে আপনারা দেবেন। দেওয়ার পরে প্রয়োজন হলে একটু হালকা শুকনো সিমেন্টও আপনারা দিয়ে দিতে পারেন। তারপরে আমি যেটা করি, রাইজারের উপরে কিন্তু আমি সিমেন্ট দিয়ে দেই। তো রাইজারের উপরে যদি সিমেন্ট দেওয়া হয় তাহলে কিন্তু রাইজার এবং ধাপের সঙ্গে ভালোভাবে এটা ফিটিংস হয়। আর অ্যাকচুয়ালি সামনের দিকে আমাদের সিমেন্ট বা ঘোলা থাকে না, সামনের দিকে অনেক সময় আমাদের ফেঁপে যায়। তো আপনারা এই সিস্টেমে একবার বসিয়ে দেখুন, আপনার ধাপ একটিও ফাটবে না, ফাঁপবে না। কুড়িটি ধাপ হলে কুড়িটি ধাপই কিন্তু আপনাদের সলিড বসবে। তো আমার এই পদ্ধতিটা আপনারা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই এরকম সুন্দরভাবে আপনারাও কাজগুলি করতে পারবেন। তো সর্বশেষে বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে রাখুন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ধাপটি আমরা ভালো করে ঠুকে সলিডভাবে বসিয়ে নেব। তারপরে দুই সাইডই মল্ডিংটা আমরা চেক করে নেব, কারণ সিঁড়ির সৌন্দর্য কিন্তু মল্ডিং, মল্ডিংটা যদি কম বেশি হয় দেখতে খুবই খারাপ লাগে। তো মল্ডিংটা এখানে আমরা দুই থেকে আড়াই সুতা মতন রেখে দিই, তারপরে আমরা স্পিড লেভেল দিয়ে উপরের লেভেলটা দেখে নেই।
বাকি কাজ আপনারা চার নম্বর পার্টে দেখবেন। চার নম্বর পার্টে এমন একটি টিপস আপনাদেরকে বলে দেব যাতে করে আপনাদের সিঁড়ির প্রথম ধাপটির মাপ যেটা থাকবে একদম শেষের মাপটাও সেটা থাকবে। এমন একটি গোপন হিসাব আছে, যে হিসাবটি জানলে আপনিও সিঁড়ি খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আপনারা চার নম্বর পার্টে দেখতে পাবেন সিঁড়িতে কিভাবে স্কার্টিং ফিটিংস করা হয়।
নতুন মিস্ত্রি দাদা ভাইরা, তাহলে চার নম্বর পার্টটি অবশ্যই আপনারা দেখবেন। চার নম্বর পার্টটি কে কে দেখতে চায় অবশ্যই কমেন্ট করবেন। আর আগের ভিডিও যারা কমেন্ট করেছিল,
আগের ভিডিওতে কমেন্ট করেছিল ইমরান আলী ভাই, তিন নম্বর পার্ট দাও। ইনজামুল ভাই কমেন্ট করেছিলেন তিন নং পার্টটা বানাও দাদা। তো আপনাদের রিকোয়েস্টে তিন নম্বর পার্ট বানালাম। চার নম্বর পার্ট কে কে দেখতে চায় অবশ্যই কমেন্ট করুন। আর চ্যানেলে নতুন হলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি অন করে দিন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে চার নম্বর পার্টে।